আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা ভিজিট করতে আসতেছেন, অনেকেই আপনারা আমাদের ইনবক্সে যে তথ্যটা বেশি জানতে চাচ্ছেন যে ভাই আমি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যাই, এক্ষেত্রে কি মালয়েশিয়া যাওয়ার পরে কি আমি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা করতে পারবো কিনা, এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো যে আপনারা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছেন ট্যুরিস্ট ভিসায়, আপনারা কি থাইল্যান্ড ভিসার জন্য আবেদন করতে পারবেন কিনা এবং আবেদন করলে কি আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, প্লাস আপনারা যারা মালয়েশিয়া রয়েছেন মালয়েশিয়া থেকে কীভাবে আপনারা থাইল্যান্ড ই ভিসা আবেদন করবেন, প্লাস কী কী ডকুমেন্ট দিয়ে সাবমিট করলে আপনার ভিসাটা আপনি পাওয়ার সম্ভাবনা থাকবে 90%। তো চলুন এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ওকে, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যারা মালয়েশিয়া থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের বিষয়টা আমি ক্লিয়ার করি, দেন লাস্টে আমি আপনাদেরকে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসবেন তাদের বিষয়টা আমি ক্লিয়ার করবো যে আসলে আপনারা ভিসা পাবেন কি না, কীভাবে অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা আছে। চলুন ভিডিওটিতে চলে যাই। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু কষ্ট করে আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্লাস যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটাকে একটু কষ্ট করে ফলো করে রাখবেন। ওকে, ফার্স্ট অফ অল মালয়েশিয়া থেকে থাইল্যান্ড ট্যুরিস্ট ভিসা করার জন্য যারা ওয়ার্ক পারমিট অর্থাৎ যাদের বৈধ ভিসা আছে মালয়েশিয়াতে, তাদের জন্য যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের পিডিএফ কপি, আপনার ভিসার PDF copy, hotel booking plus flight booking. আপনার হোটেল বুকিং অরিজিনাল করতে হবে, প্লাস ফ্লাইট বুকিংটা অরিজিনাল করতে হবে। থাইল্যান্ড এম্বাসি মেন আপনার হোটেল বুকিং এবং ফ্লাইট বুকিংটা তারা কিন্তু অনলাইনের মাধ্যমে চেক করে। এক্ষেত্রে আপনি যদি কোনো ডেমি ভুয়া টিকিট দিয়ে যদি সাবমিট করেন আপনার ভিসাটা কিন্তু রিজেক্ট করে দেবে। সো অবশ্যই যারা ম্যানুয়ালি, যারা অরিজিনালভাবে থাইল্যান্ড ভিজিট করতে চাচ্ছেন, থাইল্যান্ড যাওয়ার স্বপ্ন আছে, তারা আপনারা original hotel booking plus original flight booking করবেন। অনেক সময় দেখা যায় আপনারা ভুয়া ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং সাবমিট করেন, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট করে দেবে। সো এখানে আপনাকে আরেকটা এখানে আমি আপনাকে একটা কথা বলি। অনেকে আমাদের কাছে আরেকটা প্রশ্ন যেটা বেশি করেন যে ভাইয়া অনেকে বলতেছে নোটারি পাবলিক ভেরিফাই করা ছাড়া নাকি থাইল্যান্ড এম্বাসি থেকে ভিসা রিজেক্ট করে দেয়। হ্যাঁ, তাদের জন্য আমি বলবো জি, আপনারা যেটা শুনছেন একদম রাইট। এটা কিন্তু থাইল্যান্ড যে তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওইখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে আপনার যে যদি ই ভিসা হয়, অর্থাৎ যাদের স্টিকার ভিসা, এই ক্ষেত্রে মনে করেন যে আপনার নোটারি পাবলিক ভেরিফাই এটা লাগবে না। আর আপনার যদি ই ভিসা হয়, মানে যেটা আপনার একটা পেপার ই ভিসা যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে পুত্রজায় থেকে নোটারি পাবলিক ভেরিফাই করতে হবে, দেন তারপরে সাবমিট করতে হবে। আর আপনি যদি নোটারি পাবলিক ভেরিফাই করা ছাড়া যদি সাবমিট করেন, আপনার যদি হোটেল বুকিংয়ে যদি অরিজিনাল থাকে, টিকিটটাও যদি অরিজিনাল থাকে, এই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ভিসা দেবে না। সো অবশ্যই তাদের যে রিকোয়ারমেন্ট আছে এম্বাসির, অবশ্যই প্রতিটা রিকোয়ারমেন্ট কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। দেন সবগুলো স্টেপ, সবগুলো ডকুমেন্ট কিন্তু আপনাকে অরিজিনাল দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসাটা 90% হওয়ার সম্ভাবনা থাকবে। যেরকম আপনার পাসপোর্ট আপনার অরিজিনাল আছে, ভিসা অরিজিনাল থাকতে হবে, প্লাস ভিসার আপনার মিনিমাম 3 মাসের মেয়াদ থাকতে হবে এবং আপনার ভিসা যদি ই ভিসা হয় অবশ্যই নোটারি পাবলিক ভেরিফাই করতে হবে পুত্রজায়া থেকে। এটা যারা করতে পারেন না তারা চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কীভাবে আপনারা নোটারি পাবলিক ভেরিফাই করবেন এ বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণ আপনাকে হেল্প করতে সাহায্য করব। এবং হোটেল বুকিং করবেন, দেন ফ্লাইট বুকিং। অবশ্যই ফ্লাইট বুকিংটা আপনাকে অনলাইনে দেখাইতে হবে, অনলাইন কপি, যে আপনার ফ্লাইট বুকিংটা অনলাইনে আছে। সো যারা আপনারা চাচ্ছেন কম টাকায় ফ্লাইট বুকিং করবেন থাইল্যান্ডের জন্য অথবা অন্যান্য দেশের জন্য, তারা চাইলে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে অল্প টাকায় টিকিট ক্রয় করতে সাহায্য করব। ওকে, এখন আসি আপনাকে যদি আপনি এই ডকুমেন্টগুলো অরিজিনাল দিয়ে যদি আপনি থাই এম্বাসি বা থাই এম্বাসির ওয়েবসাইটে এই ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনি ভিসাটা পেয়ে যাবেন। ওকে, এখন আসি আপনাকে অনেক সময় দেখা যায় অনেকে বলতেছেন যে ভাই ব্যাঙ্ক স্টেটমেন্ট কি লাগবে না? না, তাদের ফার্স্ট অফ অল রিকোয়ারমেন্ট কিন্তু ব্যাঙ্ক স্টেটমেন্টে কিন্তু ফার্স্ট অফ অল ভিসাটা অ্যাপ্লাই করতে, যেহেতু আমরা নিজেরাও কিন্তু ভিসা অনেক অ্যাপ্লাই করেছি, এই ক্ষেত্রে মনে করেন যে তাদের যে ওয়েবসাইটে যে এটা আছে ওইখানে দেওয়া আছে আপনাকে ফার্স্ট অফ অল পাসপোর্টটা আপলোড করতে হবে, একটা ছবি আপলোড করতে হবে, দেন আপনার ডিটেলস, আপনার কোম্পানির ডিটেলস দিয়ে ওইখানে কিন্তু আপলোড করার পরে দেন আপনাকে আপনি কবে যাবেন কবে ফিরবেন এইগুলো প্লাস আপনার টিকিটের নাম্বারটা এটা সাবমিট করতে হবে, আপনি কোন হোটেলে থাকবেন হোটেলের নাম এবং হোটেলের অ্যাড্রেসটা দিতে হবে। দেন লাস্টে গিয়ে আপনাকে তিনটা ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা হলো গিয়ে আপনার ভিসা। অবশ্যই ভিসার সাথে আপনারা একটা জিনিস অ্যাটাচমেন্ট করে দেবেন, সেটা হলো গিয়ে আপনি যে মালয়েশিয়াতে যে কোম্পানিতে জব করতেছেন ওই কোম্পানি থেকে একটা লেটার নেবেন, ছুটির লেটার, ওইটা এবং আপনার ভিসাটা অ্যাটাচমেন্ট করে তারপরে সাবমিট করবেন। দেন নেক্সটে আপনাকে দিতে হবে সেটা হলো গিয়ে আপনার hotel booking, sorry flight booking. Flight বুকিংটা অবশ্যই অরিজিনাল দিতে হবে এবং ফ্লাইট বুকিংটা আপনারা অনলাইনে সার্চ করার পর ওইখানে একটা অনলাইন কপি আসে, ওইটা আপনারা সুন্দর করে ডাউনলোড করে আপনার যে ফ্লাইট যে বুকিং ওটার সাথে অ্যাটাচমেন্ট করে তারপরে সাবমিট করবেন। দেন লাস্টে আপনাকে দিতে হবে হোটেল বুকিং। ওকে, হোটেল বুকিংটা অরিজিনাল দিতে হবে। হোটেল বুকিংটা অরিজিনাল দিয়ে সাবমিট করার পরে কিন্তু আপনাকে ফি পে করতে হবে 160 রিঙ্গিত। দেন 160 রিঙ্গিত ফি পে করার পরে আপনার ভিসার প্রসেসিং শুরু হয়ে যাবে। যদি সব পূর্ণ আপনার ডিটেলসগুলো ঠিক থাকে, আপনি যদি সঠিকভাবে আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে পারেন সঠিক ডকুমেন্ট দিয়ে, এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু 90% থাকবে। ওকে, এখন আসি যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা এসে মালয়েশিয়াতে থাইল্যান্ডে ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য আমি যে বিষয়টা যেটা ক্লিয়ারলি বলতে চাই, ম্যানুয়ালি অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি তো বাংলাদেশে রয়েছি, আমার মালয়েশিয়ার ভিসা হয়ে গেছে, এক্ষেত্রে কি আমি অ্যাপ্লাই করতে পারবো কি না? অনেক এজেন্সি মালয়েশিয়া থেকে বলছে তারা আমাকে অ্যাপ্লাই করে দেবে। সো আমি আপনাকে একটা কথা বলতে চাই, থাইল্যান্ড এম্বাসিতে যখন আপনার ভিসাটা অ্যাপ্লাই করা হবে তখন অ্যাপ্লাই করার পরেই অ্যাপ্রুভ হবে এমনটা নয়। তাদের কিন্তু কিছু রিকোয়ারমেন্ট অথবা রিকোয়েস্ট করে ডকুমেন্টের জন্য। যেরকম আমরা অনেক ভিসা অ্যাপ্লাই করার পরে তারা কিন্তু আমাদেরকে আবার ডকুমেন্ট রিকোয়েস্ট করে যে এইটা সমস্যা আছে, এটা আবার নতুন করে সাবমিট করতে হবে, অথবা তাদের ব্যাঙ্ক স্টেটমেন্টও অনেক সময় প্রয়োজন হয়। আমি কিছুদিন আগে একটা ভিসা সাবমিট করেছিলাম, তারা আমাকে ব্যাঙ্ক স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট করেছে, আমি কিন্তু তার ব্যাঙ্ক স্টেটমেন্টের কপিটাও কিন্তু আবার আমাকে সাবমিট করতে হয়েছে। সো অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যখন মালয়েশিয়াতে আসেননি, আপনি বাংলাদেশে রয়েছেন, যখন আপনাকে কেউ বলতেছে যে আপনার ভিসাটা সে করে দেবে, তো এক্ষেত্রে কিন্তু পসিবল নয়। আপনার থাই এম্বাসির আরেকটা রিকোয়ারমেন্ট, সেটা হলো গিয়ে তারা 48 পেজের, 48 পেজ বলতে ভুল হবে, আপনার পাসপোর্টে যে কয়টা পেজ আছে প্রতিটা পেজের স্টেপ বাই স্টেপ আপনাকে যেরকম 1 2 3 4 স্টেপ বাই স্টেপ এরকম আপনার পাসপোর্টে যতটা পেজ আছে প্রতিটা পেজের PDF copy আপনাকে সাবমিট করতে হবে, না হলে কিন্তু আপনার ভিসা হবে না। তাহলে আমরা কিন্তু এখানে একটা বিষয় বুঝতে পারছি, যেহেতু আমরা মালয়েশিয়াতে আসিনি, এক্ষেত্রে যখন আমরা আমাদের পাসপোর্টের সম্পূর্ণ পেজটা যখন এই থাই এম্বাসি বা থাই ওয়েবসাইটে পাবলিশ করা হবে, তখন কিন্তু তারা কিন্তু দেখতে পারতেছে যে আমি মালয়েশিয়াতে এন্ট্রি নিয়েছি কিনা। যখন আপনি বিভিন্ন ভুয়া ডকুমেন্ট দিয়ে সাবমিট করবেন, কিন্তু আপনার পাসপোর্টটা আপনি যখন আপলোড করবেন আপনার পাসপোর্টটা খালি, তখন কিন্তু তারা ক্লিয়ার যে আপনি মালয়েশিয়াতে আসেননি, আপনি যে ভিসাগুলো বা যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন সম্পূর্ণ ডকুমেন্ট ভুয়া, এক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট করে দেবে। এটা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদেরটা, এবং যারা অলরেডি চলে আসছেন। ওকে, এখন আসি আপনারা যারা ট্যুরিস্টে চলে যাচ্ছেন, এই ক্ষেত্রে মনে করেন যে আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন, তবে এখানে 100% না, আপনার 50% আপনি ধরে রাখতে পারেন যে আপনার ভিসা হবে এবং নাও হইতে পারে। কেননা এখানে মনে করেন যে শুধুমাত্র যারা যে সকল প্রবাসীরা ওয়ার্ক পারমিট নিয়ে মালয়েশিয়াতে বসবাস করছে বা ওয়ার্কিং করছে, শুধুমাত্র তাদেরকে কিন্তু থাই এম্বাসি অথবা থাইল্যান্ড থেকে কিন্তু ভিসা দেওয়া হচ্ছে। যেহেতু আপনি ট্যুরিস্ট ভিসা এন্ট্রি করছেন, এই ক্ষেত্রে আপনি চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনারা যখন আসবেন, আসার পরে যখন আবার মালয়েশিয়া থেকে আপনি আবার ব্যাক চলে যাবেন, ব্যাক করার পরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন না। কেননা আসার সময় আপনাকে ইমিগ্রেশন অফিসার একটা সিল দেবে, স্টাম্প, এবং যাওয়ার সময় কিন্তু একটা স্টাম্প, একটা সিল দেবে। তো এই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা হবে। আপনি যখন মালয়েশিয়া থাকবেন, মালয়েশিয়াতে স্ট্যান্ড বাই আসেন, তখন চাইলে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনার ভিসাটা হয় কিনা, ঠিক আছে। এখানে মনে করেন যে কেউ আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবে না যে আপনার ভিসাটা হবে কিনা, যেহেতু আপনি ট্যুরিস্ট আসছেন। অনেক সময় দেখা যায় যদি আপনার ট্রাভেল হিস্ট্রিটা ভালো থাকে, যেহেতু তারা 48 আপনার পাসপোর্টের সম্পূর্ণ পেজটা তারা চেক করে, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যদি আপনার ট্রাভেল হিস্ট্রিটা ভালো থাকে, সব কিছু ভালো থাকে, এক্ষেত্রে আপনাকে ভিসাটা দিয়ে দিতেও পারে, কিন্তু কনফার্ম না। তো যারা এই ধরনের প্রশ্ন যে ভাই আমি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা যে আমি কি ভিসা করতে পারবো কিনা, যদি আপনি এসে থাকেন মালয়েশিয়াতে অলরেডি আসেন, আপনি চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তবে কনফার্ম ভিসা হবে কিনা এটাও মনে করেন যে সম্পূর্ণ মনে করেন যে নির্ভর করে আপনার ডকুমেন্টের উপরে প্লাস থাই এম্বাসির উপরে। এবং যারা এখনও আসেননি সাদা পাসপোর্টে অথবা ভিসা হয়েছে এখনও মালয়েশিয়াতে এন্ট্রি নেননি, তাদের ভিসা কিন্তু হবে না। এখানে তারা আরেকটা জিনিসও চেক করে, সেটা কিন্তু আমরাও কিন্তু এইটা রিকোয়েস্ট পেয়েছি।
যেরকম লাস্ট ফিনিশিং তারা যে বিষয়টা চেক করে মালয়েশিয়ার স্টাম্প, রি স্টাম্প, অর্থাৎ আপনি যে মালয়েশিয়াতে আসছেন ইমিগ্রেশন অফিসার যে আপনাকে একটা সিল দিয়েছে, ওই সিলটাও কিন্তু তারা যাচাই করার জন্য আপনাকে সাবমিট করতে বলে। সো আপনার যেহেতু আপনি আসেন, এক্ষেত্রে তো আপনার পাসপোর্টে ওই সিলটা থাকবে না, এক্ষেত্রে আপনারা ওই সিলটা কোথায় পাবেন? অন্য কারোর যদি ভুয়া সিল আপলোড করেন এক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু মিলাইতে পারবেন না, এখানে কিন্তু আপনার ভিসাটা শুধু শুধু রিজেক্ট করে দেবে। যাদের মনে এই ধরনের প্রশ্ন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। ধন্যবাদ।